সকালবেলা স্নান করে রেডি হয়ে দুজনে এখন বেরিয়ে পড়েছি, চলে যাচ্ছি একটা কাজে। নমস্কার বন্ধুরা, welcome back to রিমায়েরা all in one channel. আমি রিমা দাস নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আর একটা নতুন ভ্লগ। আজকে রবিবার, তা চলে এসেছি এখন গড়িয়া কবি নজরুল মেট্রো স্টেশনে। আর এসে আগে এখন মেট্রোতে উঠে পড়লাম। আমাদের দুজনেরই একই জায়গায় কাজ পড়ে গেছে। আমার একটা জিনিস খুব দরকার, তাই কিনতেই হবে, আর ওরও একটা জিনিস খারাপ হয়ে গেছে, সেটাকেও সারাতে হবে। তো সেই জন্যই দুজনে চলে যাচ্ছি এখন এসপ্ল্যানেড। আমি সেখান থেকে চলে যাব শ্রীলেদার্সের দিকে, আর ও চলে যাবে চাঁদনির দিকে। তাই এই যে আমি চলে এসেছি আমার গন্তব্যে। তাই এখানে এসে আগে যেটা ভাবলাম একটু তোমাদের জন্য ভিডিও করি, যে যেহেতু এখন সব ফুটপাত তুলে দেওয়া হচ্ছে, তা নিউ মার্কেটের কী অবস্থা সেটাই তোমাদের দেখানোর জন্যই আরও আসা এখানে। তা এসে যা বুঝলাম সব দিকে এখনও ভেঙে দেওয়া হয়নি। আমি যেই দিক দিয়ে এখন হেঁটে যাচ্ছি সেই দিকে ফুটপাতের দোকানগুলো এখনও ঠিকঠাকই আছে, এখনও ওদেরকে উঠে যাওয়া বা ছোট করতে বলা দোকান সেসব কোনো কিছুই করেনি। তাই এটা দেখে বেশ ভালোই লাগছে, কারণ ফুটপাত ভাঙছে, ভাঙাটা দরকার এটা তো ঠিকই, কিন্তু তার সাথে সাথে এই মানুষগুলো যারা ব্যবসা করে এখানে তাদের জন্যও খুব খারাপ লাগছে। তা এখনও এদের দোকানগুলো ভাঙেনি, জানি না কবে ভাঙবে। তা যাই হোক, এখন আমি চলে যাব মেন মার্কেটের দিকে। এই দিক থেকে মানে এই দিক থেকে মার্কেটটা শুরু হয়, আর আপনাদের পার্ক স্ট্রিটের দিকে যেতে ওটা শেষ হয়ে যায়। তা এখন আমি চলে যাচ্ছি ওই দিকেই। এবছর প্রচুর পরিমাণ চিকনকারি কুর্তি উঠেছে, আর স্টাইলটা একটু আপডেটও হয়েছে, দেখে বেশ ভালো লাগলো। আগের মতো বেশ মানে ওই যে মিরর ওয়ার্কের চিকনকারিগুলো এখন নেই, এখন সুতির চিকনকারিগুলো বেশি মানে উঠেছে আর কি। মানে সুতির চিকনকারি বলতে মানে কুর্তিটার ওপর সুতোর কাজ করা, ওই চিকনকারির কথা বলছি। তা দেখে বেশ ভালোই লাগলো, বাট আমি কিছুই কিনিনি এইসব, কারণ আমার অলরেডি অনেকগুলো নতুন জামা আছে, আমি আর এখন কিনবো না, যা কিনবো পুজোর আগে আগে। তা সিটি মার্টেও দেখলাম মোটামুটি বেশ যেরকম ভিড় থাকে সেরকমই আছে। তা এখন চলে এসেছি মেন যেখানে এখন ভাঙাচোরা হচ্ছে। আর এসেই যেটা মানে বুঝলাম ভীষণ পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে আমি বেরোতেই পারিনি। বেশ কিছুক্ষণ এখানেই মানে মানভারের পাশেই বসেছিলাম চুপচাপ করে। যারা যারা নিউ মার্কেট চেনো তারা জানো মানভারটা কোথায় অবস্থিত। তাই যে এখন বৃষ্টি কমার পর আমি এখন বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এখন চলে যাব সোজা শ্রীলেদার্সের উদ্দেশ্যে। আর এসে বুঝলাম মেন যে নিউ মার্কেটটা আর কি, হক মার্কেটের কাছে সেই জায়গাগুলো একটু ভাঙা পড়েছে, মানে দোকানগুলো মানে উঠিয়ে দেওয়া হয়নি, দোকানগুলো যেটা হচ্ছে ছোট করতে বলা হচ্ছে, যাতে রাস্তাটা আরও বেশি বড় হয় আর লোকজনের চলাচল করতে সুবিধা হয়। মানে নিউ মার্কেটে আমি শপিং করি, আমার অনেকই পছন্দের একটা মার্কেট, কিন্তু তার সাথে সাথে এ কথাটাও সত্যি যে নিউ মার্কেটে এত পরিমাণ ভিড় হয়ে যায়, আর পুজোর সময় বা ঈদের সময় দোকানে এত পরিমাণ জিনিসপত্র আসে, দোকানগুলো কিন্তু সেই মুহূর্তে অনেকটা রাস্তার জায়গা নিয়ে নেয়। তখন কিন্তু মানে কোনোভাবেই ঠিকঠাকভাবে গাড়ি ঘোড়া চলাচল বা মানুষজন হেঁটে চলাচল কিছুই করা যায় না।
এটা সত্যিই সমস্যা হয়, কিন্তু যেহেতু ওই যে পছন্দের জায়গা, তাই এখন যে মার্কেটটা ছোট করে দেওয়া হচ্ছে সেটা দেখে খুবই দুঃখ লাগছে। মানে সেই দিন অনেক দোকান বসেনি। আপনারা যারা যারা নিউ মার্কেট গেছেন তারা জানেন যে শ্রীলেদার্সের অপোজিটে লোকজন হাতে করে নিয়ে ব্যাগ, তারপরে নাইট স্যুটস, তারপরে ঝুমকা এগুলো বিক্রি করে। তা সেই দোকানগুলো কিচ্ছুই আজকে, মানে দোকান না, যারা আর কি হাতে করে রাস্তার উপর স্ট্যান্ড রেখে রেখে বিক্রি করে, সেগুলো কিছুই সেই দিন বসেনি। আর দোকানগুলো অনেক ছোট করে দিতে বলা হয়েছে। তা যাই হোক, আমি এখন চলে এসেছি শ্রীলেদার্সে। এবার শ্রীলেদার্স থেকেই আমি এখন জুতোটা কিনে নেবো। কী জুতো কিনেছি সেটা আমি এখন দেখাবো না, তাই এখন আর কী কিনছি বা কী কী পছন্দ করেছি সেসব কিছুই দেখালাম না। আমি জাস্ট দেখিয়ে দিলাম যে শ্রীলেদার্সে এই মুহূর্তে কীরকম ভিড় আছে। আর হ্যাঁ, শ্রীলেদার্সে কিন্তু শুজ, তারপর বেল্ট, ব্যাগস এইসবের নতুন কালেকশন চলে এসছে। আপনারা যারা যারা কিনতে চাইছেন তারা তারা অবশ্যই গিয়ে কিনে ফেলুন, কারণ পুজোর সময় এখানে পা গলানো যাবে না, কিছু পছন্দও করা যাবে না। তা যাই হোক, আমরা ঘুরে ঠুরে বেরিয়ে এসেছি। আর ও এখন চাঁদনি থেকে এসপ্ল্যানেড চলে এসেছে। আর দুজনেরই মারাত্মক খিদে পেয়েছে, তাই নিয়ে নিলাম আমাদের পছন্দের ছোলে বাটুরে। আর এদিকে যে হক মার্কেটের সামনে যে ব্যাগের দোকানগুলো, সেগুলো সব রাস্তার ওপর চৌকি পেতে, কাঠ পেতে দোকানগুলো করতো, সেগুলো এখন সব ভেঙে ফেলেছে। মানে ভেঙে ফেলেছে মানে তাদের ছোট করতে বলা হয়েছে, ওরা এখন সেগুলোই গোছগাছ করছে। সেই দিন কোনো রকম মাল তারা বিক্রি করছিল না। আর সেদিন দু একটা দোকানে যেটা করছিল, যেই জিনিসগুলো 800 টাকা 900 টাকা বলে কিন্তু 250 টাকা 300 টাকায় বিক্রি করে, মানে বার্গেনিং করে নিতে হয়, সেই জিনিসগুলো সেই দিন 250 টাকারটা 250 টাকা, 300 টাকারটা 300 টাকায় বলছিল। ওরা স্টক ক্লিয়ার করছিল আর কি। এই যে এই দোকানগুলো, যেই দোকানগুলোর সামনে আপনারা ভিড় দেখছেন, যেমন এখানে বেশ কিছু জন দাঁড়িয়ে আছে, এই দোকানটাতেও ব্যাগ বিক্রি হচ্ছিল। ওরা 250 টাকা 300 টাকা প্রাইস বলছে, আর বলেই দিচ্ছে কোনো বার্গেনিং হবে না, আপনারা যেটা যেটা নেবেন সেটা সেটা নিয়ে নিন। নিয়ে দোকানের সামনেটা তাড়াতাড়ি ওরা ফাঁকা করে দিতে বলছিল, মানে বেশিক্ষণ লোক দাঁড়াতে ওরা সেই দিন খুব মানা করেছিল। আর আমরা আস্তে আস্তেই ওখানে যে বাধা ধরা যে বড় দোকানগুলোর সাথে এই ফুটপাতের দাদাগুলোর মারপিট হয়েছে রীতিমতো, পুলিশও এসছে। আমি সেগুলোর আর কোনো রকম কোনো ক্লিপ নিইনি, কারণ পুলিশ চারিদিকে যারা যারা ভিডিও করছিল তাদের মানা করছিল যাতে ভিডিও না করি, তা সেই জন্যই আমি আর কোনো ক্লিপ নিইনি, ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাই। আর এই দোকানে আমি ব্যাগের দাম করেছিলাম, এই দোকানে খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল, আর সেই দিন 250 টাকা 300 টাকা করেই বলছিল ব্যাগগুলো। যাই হোক, আমি আর সেদিন নিইনি কোনো ব্যাগ, আমি চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে দেখলাম মা ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়ে রেখেছে, তা সেটা খেতে খেতেই ভ্লগটা শেষ করলাম। দেখা হবে নেক্সট ভ্লগে। বাই।